বড়ই গ্রাম পঞ্চায়েতের বিদ্যানন্দপুর গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিম্নমানের খাবার বিলিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। স্থানীয়দের অভিযোগ, ওই কেন্দ্রে প্রতিদিন খাবার মেলে না। সেন্টারে একশো পঞ্চাশ জন শিশু থাকলেও খাবার পায় প্রায় পঞ্চাশ থেকে ষাট জন। নিয়মিত খোলা হয় না সেন্টার। যিনি হেল্পার রয়েছেন তিনিও ঠিকমতো খাবার দেন না। এ ব্যাপারে অভিযোগ করলে হুমকি দেওয়া হয়। এমনকি সময় মতো প্রসূতি মা ও শিশুদের খাবার দেওয়া হয়নি বলে অভিযোগ করা হয়।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
আমার যদি একটা ছোট বাচ্চা থাকে আর এক বাচ্চা প্লেটে যদি দুই দু চামচ ডিম দেয়, দু চামচ যদি খিচুড়ি দেয়, তাহলে এক চামচ খিচুড়ি তুলে নিচ্ছে, তুলে নিচ্ছে ওরা। আর কি আমার আমার বৌমা গর্ভবতী, আমার বৌমা কি কটা ডিম পাওয়া যাবে?
সপ্তাহে সাত দিনে সাতটা ডিম পাওয়ার কথা।
কয় দিচ্ছে?
কটা করে দিচ্ছে?
চারটা দিচ্ছে, পাঁচটা ডিম দিচ্ছে।
ও, আর বাকি ডিম দিচ্ছে না?
না, দিচ্ছে না।
তো আপনি বলছেন না?
বলছি তবু আমার সঙ্গে ঝগড়া করছে, বলছে অফিসে যাও, এ করো ও করো, সব এদিকে ওদিকে কাটাচ্ছে।
যদিও এই কেন্দ্রের ভারপ্রাপ্ত ইনচার্জ স্বপ্নাপাল জানিয়েছেন, তিনি একটি অন্য কেন্দ্রে রয়েছেন। এই কেন্দ্রের অতিরিক্ত দায়িত্বও তার উপরে রয়েছে, তাই সবসময় তার পক্ষে আসা সম্ভব হয় না। সমস্যার বিষয়টি আধিকারিককে তিনি জানাবেন।
মায়েরা তো বলছে যে নিয়মিত খাবারই পাচ্ছে না।
না না না, আমি তো ডেলি খাবার দিই, আমি ডেলি খাবার দিই। আমার সেন্টার কোনোদিন বন্ধ, খালি ছুটির যেগুলো ছুটি দিন থাকে সেই দিনগুলো বন্ধ থাকে। তো আমি আজকেও নিয়ে আমি আজকেও খাবার নিয়ে চলে এসেছি। আমি আমার ডিউটি করছি, আমি কোনোদিনও খাবার বন্ধ রাখি।
এ প্রসঙ্গে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক সুসংহত শিশু বিকাশ প্রকল্প আধিকারিক আব্দুস সাত্তার জানান, অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।